জানুয়ারি দু দশ ঢাকা কেন্দ্রীয় কারাগার রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশপাশ ও কারাগারের অভ্যন্তরের সব বিদ্যুৎ একযোগে বন্ধ হয়ে যায় বন্ধ হয়ে যায় বললে ভুল হবে বন্ধ করে দেয়া হয় দেড় ঘন্টা ঢাকা কারাগারের মতো স্পর্শকাতর জায়গায় কেন বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল সেটা একটু পরে বলি আগে বিদ্যুৎ আবার ফিরে আসার পর কারাগারের অবস্থা কেমন ছিল সেটা বর্ণনা করা যাক ওই দিন সবার ভেতরে এমনিতেই কিছুটা অস্থিরতা কাজ করছিল কারণ তারা জানতো জেলখানায় সেদিন পাঁচজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে আর যে পাঁচজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে তারা সকলেই ছিল অত্যন্ত বিনয়ী কারাগারের সকলের প্রিয় মানুষ রাত বারোটা এক মিনিটে কর্নেল ফারুক রহমান মেজর এ কে মহিউদ্দিন আহমেদ আর্টিলারি মহিউদ্দিন ও সুলতান শাহরিয়া রশিদ খানকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয় চারজনকে ফাঁসি দেওয়া হল লাশের সংখ্যা ছিল মোট পাঁচটি ফাঁসি কার্যকরের পরদিন যথারীতি পাঁচটি লাশ পাঠানো হয় চার চার গ্রামের বাড়িতে কিন্তু একটি লাশের ক্ষেত্রে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল আর সেটাই হল চুয়াডাঙ্গার সূর্য সন্তান মেজর বজরুল হুদার মেজর বজরুলের বাড়ি চুয়াডাঙ্গার হাটবোয়ালিয়া গ্রামে সেদিন র্যাব পুলিশের উপস্থিতি দেখে মনে হয়েছে আইনশৃঙ্খলা বাহিনী বোধহয় চুয়াডাঙ্গা চুয়াডাঙ্গাবাসীর বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুদ্ধের আয়োজন ছিল মূলত মেজর বজজুল হুদ আর মরদেহ যেন কেউ দেখতে না পারে সেটা নিশ্চিত করা লাশ কেন দেখতে দেওয়া যাবে না সেটা জানতে আমরা হাটবয়ালিয়া গ্রামের মানুষের বক্তব্য শুনতে চেয়েছিলাম বলল ভাই নাচ আসার সময় আমি আমার পথে যাবে পুলিশে টল শুধু টল পুলিশে দাঁড়ায় যার মতিতে মনে হয় আসা যায় না তার পাশে কিছুক্ষণ পরে শুনলাম ভাই নাচ আসতে ঘরে প্রশাসনের লোক ছিল ওই লল লাশটা প্রথমে হার্ট কেন্দে হয় প্রচুর লোক এই তো অবস্থায় বাড়ি ভেতরে ঢুকতো যে না আমার জানা যাত লাস্টটা ধোয়ার কথা কিন্তু পুলিশের বাধার কারণে আমি লাস্টটা বাতি পারি না লাশ আসার পরে তার প্রশাসনের লোক যারা আসছিল লাশ তারা যেখানে টাইম দিয়েছে তাকে দাপন করতে হবে সে দেশের মানুষের জন্যই মনে করেন সব সবসময় ছিল প্রদেশের মানুষের কাছে মেজর বজরুলা ছিলেন এক আদর্শের প্রতীক যে কারণে আইন বাহিনীর ব্যাপক উপস্থিতি আর জোর জবরদস্তির পরেও প্রিয় মানুষটিকে শেষবারের মতো একটু দেখতে চাও মানুষের ঢল ছিল চোখে পড়বার মতো আইনশৃঙ্খলা বাহিনীর নির্দেশনা ছিল পাঁচ মিনিটের মধ্যে মেজর বজরুল হুদাকে দাফন করতে হবে কিন্তু জনরোষের মুখে শৃঙ্খলা বাহিনী পিছু হাঁটতে বাধ্য হয় প্রিয় মুখটাকে গোসল না দিয়ে কিছুতেই চুয়াডাঙার মানুষ তার দাফন করাতে চাননি বাধ্য হয়ে প্রশাসন তাদেরকে আধা ঘন্টা সময় বেঁধে দিয়েছিল দাফন করবার জন্যে দি চারটা লোকজন নাই একেবারে মানে সম্পূর্ণ একেবারে হলো কোনো মানুষজন ঢুকতে যাচ্ছে না র্যাবের এক কর্মকর্তা আমাকে জিজ্ঞেস করল কেমন উনি লোক ছিল তা আমি তখন বললাম যে সে কেমন মানুষ ছিল এটা আপনারা কিছুক্ষণ পরই দেখতে পান তাই যে এত ভালো মানুষ তাহলে এরকম একটা কাজ করলো কেন তা বলছে যে কাজ করলে এই কারণে সে তো নিজের জন্য করে না সে তো দেশের জন্য করেছে যারা পনেরোই আগস্টে ছিল তারা সবই মুক্তি ছিল কেউ কোনো পাকিস্তানি ফেরত আর্মি না সব মুক্তি তারপরে লাশ আসলো এত পরিমাণ লোক সরকারের নিয়ন্ত্রণে সে লাশ এই এলাকার জনসাধারণ সিনিয়র এবং এত পরিমাণ লোক হয়েছে যেটা এ নজিরবিহীন একটা ঘটনা পুলিশের আন্ডারে থাকবে না আমরা আমাদের লাশ আমরা হলো আমাদের আন্ডারে ই হবে দাফন হবে পুলিশের আন্ডারে আন্ডারে তো না সে তো স্বাভাবিক নিয়ম সে বলে আমরা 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 হলো সরকারি কাজ আমরা দাফন তো আমরা বললাম যে না দাফন ওইভাবে না আমাদের পারিবারিকভাবে বা এলাকার মানুষের হলো দাফন হবে তার অতএব তারা তখন হলো দিতি বাধ্য হাজার হাজার মানুষ চলে এসেছে মেজর বজুল হুদাকে এক নজর দেখার জন্য হাটবোয়ালিয়া বাজারে এত মানুষ এর আগে হয়তো কখনো কেউ দেখেনি গোসলের অনুমতি দিচ্ছিল না এই সময় আলমডাঙ্গা থানার যিনি ছিলেন উনি খুবই খারাপ আচরণ করছিলেন আমাদের তারা হুমকি দিব হ্যান ত্যান দেয়া পুলিশ আইসে আমাদের বলতে না লাশ তাড়াতাড়ি মাঠে আর সব খুব তাড়াতাড়ি করে চাপ দেয় ধোয়া টোয়া এগুলা বাদ দিয়ে গোসল টোসল বাদ দিয়ে দাফন করতে হবে এমন পুলিশের নির্দেশ ছিল এবং সাথে ঢাকার থেকে টিম ওয়ার্ক ছিল ওই সময়ে প্রশাসনের ভূমিকা প্রশাসন প্রথমে মায়ের মুখে অবস্থায় ছিল যখন সাধারণ মানুষ পাবলিক বললো যে ঠিক আছে আমরা লাশ না দেখে আমরা দাপন করব না তখন লক্ষ লক্ষ মানে সাধারণ মানুষ চারিদিক থেকে আসার পরে তাদের চাপের কারণে তখন লাশ আমাদের কাছে দিতে বাধ্য হয়েছে এই সময়ের মধ্যে অসংখ্য মানুষ মেজর বজরুল হুদাকে শেষবারের মতো একটু দেখতে ছুটে যান তার গ্রামের বাড়ি হাট বোয়ালিয়াতে তিন জেলার জনগণের কারণে পৌষানোর লোক পিছিয়ে আটকে যায় তারা এখান থেকে সরে পর এখানে জনগণের ইচ্ছা মতো তাদের দেখা রয়েছে মাটি দেওয়ার চাইছিল তো এখান থেকে গ্লেট করানো হইল একটু পরে লাশটা মাটি দেওয়া এই হিসাবে একটু দেরি করে লাশ দেখার পরিপ্রেক্ষিতে আমরা দেখছিলাম এতটুকু পর্যন্ত ঠিকই ছিল কিন্তু মেজর বজরুল হুদাকে গোসল করাতে গিয়ে চুয়াডাঙ্গার মানুষ সাক্ষী হয়েছিল নৃশংসতম এক খটনার কাফনের কাপড় সরাতেই দেখা যায় মেজর বজল হুদাকে আসলে फांसी দেওয়া হয়নি তাকে জবাই করে হত্যা করা হয়েছে মুক্তিযুগের সর্বজনীন উচ্চrail ওসমানী ইউস আমি সংসদ সদস্য আপনাদের প্রিয় সন্তান পশান নিওয়াত বিচারের মধ্য দিয়ে হত্যা করা হয়েছে আমরা এই হত্যা বিচার চাই ইনশাআল্লাহ বাংলার মাটি তাকে হত্যার বিচার একদিন হবেই হবে সে যারা statut no যারা কোনো অপরাধটা করে করেনি মানুষ এরকম হওয়ার পরে যে গলার কাপড় ছেলে দেখেছি এইখান থেকে এত দূর মানে তুই এটা কিনছি না একদম পুরো আমাদের সুজি সাওয়ালে যেভাবে হয় কসাইরা যেভাবে সুজি সাবারে যেভাবে কাটে কয় কাটা সুতা তিন চার পর্ব পরে সেইটা দিয়ে সেলাই করা হাতে পায়ে কোথাও পুরো আবহাতে স্টিমে গলায় এটা রবাই করা এটা তার হাসি না কোনো রথ কাঁটা নাই কিছু নাই গলায় ছিল একটা টেপ

কাটা ছিল এবং সেইখান থেকে অনবরত রক্তক্ষরণ হচ্ছিল লাশটা কেমন দেখছিলেন বলেন লাশটা দেখছি যে এটা তো লাশ মানে জেল কোর্ট অনুযায়ী সেরকম তো হলো জবাই করা হয় না কিন্তু পুরাপুরি জবাই করেছে পুরাপুরি জবাই করেছে সে হলো এটা হত্যাকাণ্ড পুরা রক্ত বাড়াচ্ছে কেমন ছিল এটা একটু একেবারে সম্পূর্ণ গলা কাটিয়ে রক্ত বাড়াচ্ছে তখন বলছে যখন আসে তখন পর্যন্ত রক্ত গলা কাটার পরে ওখানে সেলাই টিলাই দেওয়া এরকম কিছু দাগ দিই না সেলাই কাটা কাটিয়েছে কাটার পরে তারপরে হলো সেলাই কফিন খোলার পরে আমরা তখন দেখি যে তার মুখ এবং সবকিছু রক্তে ভেজা ফাসি দেওয়া লাশ তো মানে রক্ত থাকার কথা না তারপর যখন গোসল করানোর জন্য নেওয়া হয় দেখে যে গলার এখান থেকে এ পর্যন্ত কাটা এবং মোটা সুতা দিয়ে সেলাই করা ধোকানোর পরেও যখন খাড়ি করে লাশ নিচ্ছি তখনও রক্ত কিন্তু তাজা রক্ত টপ টপ পড়ছে ভিডিওর সময় কি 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 দেখেছিলেন একটু বলেন তো ভিডিও করার সময় দেখছিলাম এই সাইডে একটা বড় আকারের একটা দাগ দেখছিলাম জেলখানায় ঢুকে ঈদ হাতে জবাই করে হত্যা করেছিল আমরা মনে করি যে এটা ফাঁসি দেওয়া হয়নি শেখ হাসিনা হিংসাত্মকমূলকভাবে এবং প্রতিশোধমূলকভাবে সে জেল গেটে যে নিজে হাতে জবাই করেছে এই হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর বিচারের জন্য ব্যবস্থা করা বাংলার বীর সন্তান মেজর বজরুল হুতাকে কে কারা কিভাবে জবাই করেছিল সেটা জানতে হলে আবারও আঠারো তারিখ রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত দেড় ঘন্টার সেই সময়টাতে ফিরে যেতে হবে যে সময়টুকুতে ঢাকা কেন্দ্রীয় কারাগার ও তার আশপাশের বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল ওই রাতে ঢাকা কেন্দ্রীয় কারাগারে কয়েক ঘন্টায় যা ঘটেছিল তা হলিউডের হরর থ্রিলার মুভিকেও হার মানাবে অনুসন্ধানে জানা যায় দু দশ সালের আঠাশে জানুয়ারি রাত নয়টার পরপরই গেটের ভেতরে মোট দুটি কালো গ্লাসের গাড়ি প্রবেশ করে ওই গাড়ির একটিতে এসএসএফ এর সদস্যদের সাথে শেখ হাসিনা এবং অপরটিতে জাহাঙ্গীর কবির নানক ইসমাইল হোসেন সম্রাট তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দুর্ধর্ষ ক্যাডার সিদ্দিক নাজমুল আলম ছিলেন ধারণা করা হচ্ছে ওই রাতের অপারেশনের পুরস্কার হিসেবে পরের বছর দু হাজার এগারো সালে ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের পদে বসানো হয় নাজমুলকে সম্রাট ও হয় গুরুত্বপূর্ণ দায়িত্ব এর বাইরে ওই গাড়িতে ভয়ঙ্কর কুচ্ছিত দেখতে বড় গোফওয়ালা একজন মানুষ ছিল যার নাম পরিচয় আমাদেরকে কেউ নিশ্চিত করে বলতে পারেনি কমিশনার ছিলেন স্বরাষ্ট্র সচিব যে আব্দুল সালাম সাহেব ছিলেন তারা মহাপরিদর্শক যে ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুল ইসলাম খান উনিও ছিলেন আর সম্ভবত ঢাকার ডিসি ছিলেন উনি জিল্লুর রহমান ঢাকা জেলার ম্যাজিস্ট্রেট অমিতাভ সরকার উনিও ছিলেন এখানে আরো বেশ কিছু লোকজন ছিল গোয়েন্দা সংস্থার সাবেক কর্মকর্তা জানান ওই রাতে মোট দুটি ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছিল এই দুটি ফাঁসির মঞ্চে দুজন দুজন করে মোট চারজনকে ফাঁসি দেয়া হয় দূর থেকে কোন চারজনকে ফাঁসি দেওয়া হয়েছিল সেটা বোঝা না পঞ্চম পঞ্চমজনকে ফাঁসি দেওয়া তো দূরের কথা মঞ্চেই তোলা হয়নি কিন্তু লাশ বের করবার সময় জেলখানা থেকে মোট পাঁচটি লাশবাহী গাড়ি বের হয়েছিল ফাঁসি থাকে সাধারণত সেই দিন জেলখানায় নিরাপত্তাটা বেশ স্ট্রং থাকে সেই দিনও যেটা আমাদের বেশ আলোচিত হয় জেলখানায় ওই ফাঁসির মঞ্চের কাছে যে চারটা লাশ গাড়ি উঠানো হয়

এই ব্যাপারটা নিয়ে পরের দিন বেশ আলাপ আলোচনা হয় যাতে শেখ হাসিনার সাথে জেলখানার ভেতরে প্রবেশ করা খুনিরা সোজা চলে যায় প্রশাসনিক ভবনে আর শেখ হাসিনা পুলিশ র‍্যাব এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে দাঁড়িয়ে থেকে চারজনের ফাঁসি নিজে প্রত্যক্ষ করেন ধারণা করা হয় আসলেই তাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে কিনা সেটা নিশ্চিত করতেই শেখ হাসিনা সেখানে উপস্থিত ছিলেন ফাঁসি কার্যকর হওয়ার পরপর শেখ হাসিনাও চলে যান প্রশাসনিক ভবনের ভেতরে সেখান থেকে রাত একটার কিছু আগে শেখ হাসিনা ও তার সাথে থাকা খুনিরা সেই একই পাঁচেরও গাড়িতে করে জেলখানা থেকে বের হন কারাগারের অন্য আরেকটি সূত্র বজরুল হুদার পরিবারকে জানিয়েছিলেন সেই রাতে বজরুল হুদাকে কারাগারের প্রশাসনিক ভবনের একটি কক্ষে জবাই করা হয়েছিল যেখানে শেখ হাসিনা নিজে উপস্থিত ছিলেন এবং বজরুল হুদাকে জবাইয়ের আগে তার বুকের উপর পা চাপা দিয়ে রেখেছিলেন শেখ হাসিনা নিজে সে রাতে শেখ হাসিনা সহ তার সাথে থাকা সব খুনির গায়ে রক্ত লেগেছিল কিন্তু সম্রাটের গায়ে সাদা টি শার্ট থাকায় সেটা অনেকের চোখেই পড়েছিল আসে যে জাহাঙ্গীর কবির নানক সম্রাট নাজমুল যখন প্রশাসনিক ভাব থেকে বাইরে আসে তখন এই সম্রাটের গায়ে রক্তের তাপ ছিল দু একজন এটা দেখতে পায় এখন ব্যাপারটা হয়েছে যে এই ধরনের জিনিসগুলো আমরা বলতে পারছি না কিন্তু তখন যে সময় ওই সময় যে সমস্ত লোকজন উপস্থিত ছিল এখন তারা সবাই বাংলাদেশে এই সমস্ত অফিসার বা লোকজন যারা উইটনেস ছিল সাক্ষী ছিল তাদেরকে এখন ধরলেই এই জিনিসটা মোটামুটি তদন্তের আওতায় আনা যায় এবং তাদের পরিবার যেটা অভিযোগ করে যে তাকে জবাই করে মারা হয়েছে এবং এই যে অস্বাভাবিক অ্যাক্টিভিটিস গুলো যেগুলো জেলখানার মধ্যে দেখা গেছিল ফাঁসি সময় ফাঁসি পরবর্তীতে এটা পরিষ্কার ঘটনার বর্ণনা শুনে অনেকের কাছেই হয়তো অসম্ভব অবিশ্বাস্য এক গল্পের মতো মনে হচ্ছে তবে আপনি যদি শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী মতিউর রহমান রেন্টুর আমার ফাঁসি চাই বইটি পড়ে থাকেন তাহলে আপনার কাছে শেখ হাসিনার চরিত্রের সাথে আজকের ঘটনাটি হুবহু মিলে যাবে মতিউর মতিউরহমান তথ্য অনুযায়ী শেখ হাসিনা যেদিন মৃত্যুর খবর শুনতেন সেদিন স্বাভাবিক দিনের চেয়ে অনেক বেশি খেতেন এই ঘর থেকে ওই ঘরে দৌড়ে বৈশাচিক এক উল্লাস করতেন তিনি জাহানার ইমাম যেদিন মারা যায় সেদিন শেখ হাসিনা বিছানার উপরে উঠে হাত দিয়ে কাপড়ের দু মাথা ধরে নাচছিলেন কারণ তিনি জাহানার ইমামকে তার প্রতিদ্বন্দ্বী মনে করতেন এক কথায় শেখ হাসিনা একজন রক্ত রক্তপিপাসু মানসিক বিকারগ্রস্ত একজন উম্মাদ যে কারণে একজন মানুষ যার আর কয়েক ঘন্টা পরে ফাঁসি কার্যকর হবে তাকেও নৃশংসভাবে জবাই করে হত্যা করবার কথা চিন্তা করতে পারে একটু চোখ বন্ধ করে ভেবে দেখুন কত নৃশংস নর হাত থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন যাই হোক পনেরো আগস্টের বীর মুক্তিযোদ্ধা মেজর বজরুল হুদাদেরকে আমরা সম্মান দিতে পারিনি যে কারণেই আজ আবারও শেখ মুজিবের বেতাত্তা আমাদের উপর চেপে বসেছিল বাংলাদেশের মানুষ দুহাজার সালে শিক্ষার্থীদের হাত ধরে যেভাবে দুর্বিষহায়ক দুঃশাসনের কবল থেকে বেঁচে উঠেছে ঠিক একইভাবে উনিশশো সালে মেজর ডালিম কর্নেল রশিদ কর্নেল ফারুকার মেজর বজরুল হুদারা এক অত্যাচারী মাদুকা সত্য বাকশালীর হাত থেকে সাত কোটি বাঙালিকে স্বাধীনতা এনে দিয়েছিল শেখ হাসিনার দুঃশাসন আমরা চোখে দেখেছি কিন্তু শেখ মুজিবেরটা আমাদের থেকে আড়াল করে রাখা হয়েছে বলেই আমাদেরকে এখনো তাকে বিতর্কের ঊর্ধ্বে রাখার কথা শুনতে হয় কিন্তু বাস্তবে শেখ মুজিব তার পরিবার আর দলের লোকজন ছাড়া অন্য সবাইকে তার কৃতদাসে পরিণত করেছিল শেখ মুজিবের সময় কতটা অরাজক তা মেজর বজরুল হুদার উইকিপিডিয়ার কয়েকটি লাইন পড়লেই পরিষ্কার হয়ে যাবে মেজর বজর মেজর ডালিমার তার স্ত্রী একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন সেখানে শেখ কামাল আর তার বখাটে বন্ধুরাও উপস্থিত ছিলেন এদের মধ্যে সবচেয়ে উচ্ছৃঙ্খল গোলাম মোস্তফার ছেলে গাজী মোস্তফা ছিলেন শেখ মুজিবের সবচেয়ে আস্থাভাজন এবং ঢাকা মহানগর আওয়ামী লীগের সভাপতি অত্যন্ত অসৎ প্রকৃতির এই লোকটিকে শেখ মুজিব কি সেন্টের চেয়ারম্যানের পদেও বসিয়েছিলেন যিনি গরিব মানুষের চাল তেল কম্বল চুরি করে শেখ মুজিবের সাথে ভাগাভাগি করতেন ক্ষমতার দাপটে বিয়ের অনুষ্ঠানে আসা মেজর ডালিমের স্ত্রীকে অসম্মান করার সাহস দেখিয়েছিল শেখ কামালের বন্ধুরা এ সময় মেজর ডালিম ও বজরুল হুদার সাথে শেখ কামাল বাহিনীর ধস্তাধস্তির এক পর্যায়ে তারা মেজর ডালিম ও তার স্ত্রীকে তুলে নিয়ে যায় তাদের খোঁজে একদল সেনাবাহিনী গুলাম মোস্তফার বাসায় অভিযান চালালে শেখ মুজিব তার পুত্র শেখ কামালের পখাটে বাহিনীর কোনো বিচার না করে উল্টো মেজর ডালিম ও বজরুল হুদার সেনাবাহিনী থেকে কমিশন বাতিল করে দেন এভাবেই পুরো দেশটাকে বর্তমান শেখ হাসিনার মতোই পারিবারিক সম্পত্তিতে পরিণত করেছিলেন শেখ মুজিবুর রহমান শেখ মুজিবুর রহমান with the political movement in a democratic way. He was virtually controlling the public.

শেখ মুজিবের লাশ ধানমন্ডি বত্রিশ নম্বরে পড়েছিল কেউ শেখ মুজিব কে একটু দেখতেও আসেনি পদক্ষেপ নিল না ওই লাশে থাকলো বত্রিশ নম্বরে এত বড় সংগঠন এত নেতা ছিল জানা যায় লোকজন ডেকে পাওয়া যায়নি পাঁচশো সত্তর সাবানা রিলিফের কাপড়ে দাফন করা হয়েছিল বাকশাল মুজিবকে একটু কাপড়ের কাপড় নিয়ে কাপড়ের পা ছিল তারপর সেই কাপড় অন্যদিকে হয়েছিল অনুদিকে মেজর বজল হুদাদের জানা যায় পুলিশ দিও মানুষের বাদ ভাঙা জোয়ার আটকে রাখা যায়নি মানুষের চাপে আধা ঘন্টার মধ্যে দু দুবার জানাজার নামাজ পড়ানো হয়েছিল গতকাল যারা জানা যায় অংশগ্রহণ করতে পারেনি দ্বিতীয় জানাজা নগরবালাই জমাতে লোক লোক জনবানাই সবাই লাইন ধরে দেখছে দেখার পরে এখানে তাকে দাফন করা হয়েছে মেজর ডানিং হুদাদের জন্ম আছে মৃত্যু নেই মননের মধ্য দিয়ে তারা অমর হয়ে আজীবন বেঁচে থাকবে যতবার মুজিব হাসিনাদের মতো নরপশুরা এদেশের মানুষকে শোষণ করতে চাইবে ততবারই বজল তারা ফিরে আসবে আবসাই কিংবা মুগ্ধ হয়ে Lapis.